গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের প্রথম সেমিস্টারের ফলাফলে অকৃতকার্য ৯৭% পরীক্ষার্থী। মাত্র ৩% পড়ুয়া নিজেদের মূল বিষয় পাশ করেছে। তবে মূল বিষয়ে তারা ফেল করলেও বাকি দুটি প্রধান বিষয়ে তারা যে কোনো একটিতে উত্তীর্ণ হওয়ায় তারা দ্বিতীয় সেমিস্টারে চলে গিয়েছে। তাই প্রকাশিত এই ফলাফল প্রত্যাহারের দাবি সহ একাধিক দাবি নিয়ে আন্দোলন নামল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা। এদিন বিক্ষোভে সামিল হয়েছিল malda জেলা তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব। এদিন ক্যাম্পাস জুড়ে মিছিল করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয় একটি ডেপুটেশন বিক্ষোভকারীদের তরফে।
আমি ছাত্রছাত্রীদেরকে বলবো, যাদের নিশ্চিন্তে বলো, আমরা এখানে আছি। কারণ আমার মনে হয় পরীক্ষাটা তো আমরা দিইনি, পরীক্ষাটা তোমরা দিয়েছো। সমস্তটা দায়িত্ব নিচ্ছি।
ফিউচারে যে কোনো কিছু করব সেটা আমরা কি করে এগিয়ে যাব? কিন্তু আমাদের এটাই দাবি যে আগে যেরকম সিলেবাস ছিল সেম করা হোক, কারণ আমাদের পক্ষে এতটা 5টা সাবজেক্ট আমাদের মেজরের মতো পড়তে হবে, আমাদের কাছে মেনে নেওয়াটা অসম্ভব হচ্ছে। কারণ অনেক সমস্যা দেখাচ্ছে, স্যারেরাও বলছে যে আমাদের পক্ষে করানো সম্ভব হচ্ছে না। তো স্যারেদের পক্ষে যদি সম্ভব না হয় তাহলে একটা স্টুডেন্ট হয়ে আমাদের পক্ষে কি করে সম্ভব হয়? এসএসসি আর এমডিসি নিয়ে বেশি আর ভিএসসি নিয়ে ফার্স্ট সেমে ভিএসসি নিয়ে কোনো প্রবলেম হয়নি, কিন্তু আমাদের সেকেন্ড সেমে অতিরিক্ত সবচেয়ে প্রবলেম হচ্ছে এমডিসি, এসএসসি আর ভিএসসি নিয়ে।
এখন কি দাবি তোমার?
আমাদের এটাই দাবি যে আমাদের যদি ওই 7টাই সাবজেক্ট থাকে তাহলে যদি এর আগে 4টা সেমে 4টা এক্সাম দিত, ওদের 6 মাস টাইম দেওয়া হতো, কিন্তু আমাদের এটাই দাবি যে আমরা 7টা এক্সাম দিব, কিন্তু আমাদের টাইমটা বাড়ানো হোক।